এ জোনাকি, এ তোমার সমস্যাটা কি? তুমি তো ইদানিং আমাকে সাইড দিতেছো না, তোমার সমস্যাটা কি? তুমি জানো না তোমার পিছনে ফেমাস রিপন আছে? আজকে দেখবো তুমি আমাকে ধরে রাখতে পারো কিনা। তো ভিডিওটা দেখতে থাকেন, let's go. এই দেখেন সে কি পাগলামিটা করতেছে আমার সাথে। সে জানে ফেমাস রিপন তার বাম্পার আছে, এই জন্য সে গতি অনেক স্পিডে আছে, ভাবে আছে আজকে সে। তুমি যতই ভাবে থাকো আজকে তোমার পিছু ছাড়বো না রে জোনাকি। তুমি বলে লক্ষ্মীপুরের কিং, আজকে তোমাকে ঠিকই আমি ওটে দিব। তা আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকেন সে কি পাগলামিটা আমার সাথে করতেছে। দেখেন তার ডাইনে ক্লিয়ার, সে বামে চাবি চালাইতেছে গাড়িটা। এই, এই জোনাকি, এই তোমার ডাইনে ক্লিয়ার, তুমি ডাইনে চাবি যাও, তুমি বামে চাবো কি আরে? এই যে পাবলিক দেখতে পারতেছেন, আমার বামে ফাঁকা, আমি বামে নিয়ে যাচ্ছি, সে হঠাৎ করে বামে চাপ দিয়ে দিছে, তা আমি কই যাব? দেখেন তার পাগলামিটা, দেখেন সে কি যে পাগলামিটা আমার সাথে করতেছে। আজকে তার রেহাই নাই। অবশ্য আপনারা ফুল ভিডিও দেখবেন, আজকে তার কোনো রেহাই নাই। হ্যাঁ, আমি ডাইনে বামে যতই করতেছি সে আমাকে সাইড দিতেছে না। তার ব্যাপারটা আমি বুঝতেছি না কেন যে সে আমার সাথে এই পাগলামিটা করতেছে। আমার কথা হয়েছে লিলেন বুঝি না, ওয়ানজে বুঝি না, টাটা বুঝি না, হিনু বুঝি না, ব্যাকফোর্ট বুঝি না, কিছু বুঝি না। যে পারে সে সব গাড়ি চালাইতে পারে। আর গাড়ি ওয়ান জে দিয়ে হলে কি হবে? ওয়ান জে দিয়ে কিছু হবে? ড্রাইভার হতে হবে ওয়ান জের। ড্রাইভার যদি ব্যাকফোর্ডেরটা আনি ওয়ান জেত বসায় দেন, সে কি পারবো? এই যে দেখেন অলরেডি আমি আমার বাম পাশ দিয়ে আমি যাচ্ছি, সে আমাকে মানে ধরে রাখতে চাইতেছে, তারপর পারে নাই, আমি ঠিকই ওটে দিয়ে চলে গেছি। তো ধন্যবাদ সবাই।